নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র। আজকে আমি নবজাতক শিশু থেকে পাঁচ বছরের মধ্যে যে ঠান্ডা সমস্যা দেখা দেয়, এই ঠান্ডা সমস্যার সমাধান নিয়ে কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। বেসিক্যালি কাশির যে সমস্যা হয় বাচ্চাদের, হঠাৎ করে ঠান্ডা লাগার কারণে যে কাশি হয়, এই কাশির জন্য কিন্তু এই মেডিসিনগুলো আপনারা চাইলে সর্দি বা জ্বরের জন্য কিন্তু প্রয়োগ করতে পারেন। তবে আমার উদ্দেশ্য হচ্ছে কাশির জন্য, কারণ কাশিতেই সবচেয়ে বেশি কষ্ট হয় বাচ্চাদের। হঠাৎ কোনো মেডিসিন প্রয়োগ করলে, যে কোনো মেডিসিন প্রয়োগ করলেও সহজে বাচ্চাদের এটি কাজ করে না। সেই ক্ষেত্রে আমি যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো বলবো, এই মেডিসিনগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে কাশির জন্য। আমি ডাক্তার লাভলি মিত্র, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রথম মেডিসিন থেকে শুরু করছি। প্রথম মেডিসিন হচ্ছে বেলাডোনা থার্টি সিএইচ পোটেন্সি। ধরেন যারা ফিডিং করে, যে বাচ্চাগুলো ফিডিং করে, তাদের তো ঠান্ডা লাগার কোনো আসলে নিজেদের কারণে ঠান্ডা লাগার কোনো প্রবণতা থাকে না, মায়ের কারণে কিন্তু তাদের ঠান্ডা লাগার প্রবণতাটা সবচেয়ে বেশি থাকে। ধরেন মা যদি কোনো কারণে ঠান্ডার কাজ করে, পানিতে বেশিক্ষণ থেকে কাজ করে, শীতকালে খালি পায়ে হাঁটে বা ঘরে আদার্স কোনো পার্সন না থাকার কারণে নিজে থেকে সব কাজ করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার প্রবণতাটা বেশি থাকে। কারণ সেই ক্ষেত্রে মা মায়ের কাজও করতে হয়, প্লাস বাচ্চাকেও সময় দিতে হয়। যখন দেখেন আপনি কোনো একটা ঠান্ডার কাজ করছেন বা পানির কাজ করছেন, হঠাৎ আপনার বাচ্চা কান্না করে উঠলো, আপনি দৌড়ে গিয়ে সাথে সাথে ফিডিং করালেন, এই ক্ষেত্রে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার প্রবণতাটা বেশি। তো দেখবেন হঠাৎ এই কারণে যদি আপনার বাচ্চার ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে পাতলা পানি ঝরে এবং কাশে, হালকা একটু জ্বরেরও অনুভূতি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বেলাডোনা থার্টি সিএইচ পোটেন্সি খুব ভালো রেজাল্ট দেবে। আপনারা হোমিওপ্যাথির দোকান থেকে যখন বেলাডোনা থার্টি সিএইচ পোটেন্সি কিনতে যাবেন, তখন সাথে এই ধরনের একটা শিশির আপনারা কিনবেন এবং এই ধরনের একটা টিউব, এই শিশির এবং টিউব আপনারা নেবেন। ঘরে এসে এই শিশিরের মধ্যে কিছু গ্যাপ রেখে পানি দিবেন। পানি দেওয়ার পরে পানিটা আপনারা চাইলে, যেহেতু নবজাতক, আপনারা ফুটানো পানি দিতে পারেন ঠান্ডা করে, তবে কোনোভাবে গরম থাকতে পারবে না। ফুটানো পানিকে ঠান্ডা করে নিতে পারেন। নেওয়ার পরে আট থেকে দশ ফোঁটা মেডিসিন এখানে দিয়ে আট থেকে দশ বার আপনারা ঝাঁকি দিবেন এভাবে। ঝাঁকি দেওয়ার পরে ঝাঁকি দেওয়ার পরে এখান থেকে আপনারা তিন ফোঁটা করে দু ঘন্টা পর পর বাচ্চাকে খাওয়াবেন।
কোনো অসুবিধা হবে না। খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন আপনার বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এটা আপনারা যে কোনো সময়ে ঠান্ডার কারণে প্রয়োগ করতে পারবেন। তবে খেয়াল রাখবেন বেলাডোনার যে সিমটমগুলো আমি বলেছি ওই সিমটমগুলোই হতে হবে। এর পরের যে মেডিসিন সেটি হচ্ছে স্যাম্বোকাস। স্যাম্বোকাস কাশির জন্য কিন্তু খুব ভালো একটি মেডিসিন। অনেক বাচ্চারা আছে হঠাৎ করে রাত্রে বেশিরভাগ দেখা যায় শুষ্ক কাশি, যেগুলো বাচ্চারা টলারেট করতে পারে না, শুষ্ক কাশিগুলো কিন্তু সবচেয়ে সন্ধ্যার পরে বেশি হয় দিনের তুলনায়। যখন বাচ্চা কাশতে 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 একদম দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হবে, হুম খুব দুর্বল তো হবে এবং দম আটকে যাওয়ার মতো একটা প্রবণতা বাচ্চার মধ্যে আসবে, কিন্তু কোনো কফ উঠবে না, খুব শুষ্ক কাশি, নাক দিয়েও কোনো পানি পড়বে না। সেই ক্ষেত্রে কিন্তু স্যাম্বোকাস সিক্স সিএইচ পোটেন্সি খুব ভালো রেজাল্ট দেবে। সেমভাবে আপনারা এখানে ফুটানো পানিকে ঠান্ডা করে নেবেন যদি নবজাতক শিশু হয়, এবং সেখানে আট থেকে দশ ফোঁটা স্যাম্বোকাস দিয়ে আর আট দশ বার ঝাঁকি দিবেন। এভাবে ঝাঁকি দেওয়ার পরে আপনারা ওইখান থেকে দু ঘন্টা পর পর তিন ফোঁটা করে বাচ্চাকে খাওয়াবেন। যদি খুব খুব বেশি অবস্থা হয়, ধরেন একদম কাশতে কাশতে দম আটকানো অবস্থা হয়ে গেছে, তখন আপনারা আধা ঘন্টা পর পর তিন ফোঁটা করে দেবেন। দেখবেন দু তিন ঘন্টার মধ্যে আপনার বাচ্চার কাশি কমে গেছে। এরপরে আপনারা দিনে তিনবার বা চারবার দিতে পারেন, কোনো সমস্যা নেই। যতদিন পর্যন্ত কমবে না দিনে তিনবার কি চারবার আপনারা এটি প্রয়োগ করতে পারেন। এরপরে হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্ট্যান্ট একটি মেডিসিন কাশির জন্য বেসিক্যালি বাচ্চাদের সবচেয়ে আমরা বেশি দিয়ে থাকি, সেটি হচ্ছে জাস্টিসিয়া আধাটোডা মাদার টিনচার। এটি পাওয়ারও দিই, তবে বাচ্চাদের ক্ষেত্রে মাদার টিনচারটা খুব ভালো রেজাল্ট দেয়। জাস্টিসিয়া মাদার টিনচার আপনারা এক আউন্স বোতলের মধ্যে কিনতে পারেন। চেষ্টা করবেন সিলপ্যাক নিতে। যদি সিলপ্যাক না পান তাহলে ওনারা যদি আপনি যদি বলেন যে খোলা দিতে, ওনারা খোলাও দিবে, তবে সেটি অবশ্যই কোয়ালিটি ভালো দেখে নেবেন। যেমন ধরেন ব্যাকসনের আছে, এসবিএল এর আছে, জার্মানি আছে। আপনারা চাইলে পুরো বোতল যদি কেনার এত টাকা না থাকে তাহলে আপনারা যদি ওনাদেরকে বলেন আমাকে এসবিএল এর বা জার্মানি আমাকে খোলা এক আউন্স বা হাফ আউন্স দেন, তাহলে ওনারা দিবে। তো এই মাদার টিনচারটার এনে আপনারা প্রথমে কাশি, যে কোনো ধরনের কাশিতে এটি ইউজ করতে পারবেন। এটির কোনো নির্দিষ্ট কাশির বলার দরকার নাই, কারণ জাস্টিসিয়া আধাটোডা আমরা যে কোনো মেডিসিনের সাথে এটি ইউজ করি, এটি কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়।
দিনে মিনিমাম চারবার এটি আপনারা প্রয়োগ করতে পারেন। এই মেডিসিনটি সেবন করার পরে আমরা অনেক সময় কন্টিনিউ দিই মেডিসিন, যে বাচ্চাদের ঠান্ডার প্রবণতাটা বেশি তাদেরকে আমরা কন্টিনিউ মেডিসিন ইউজ করতে দিই। যে বাচ্চাদের হঠাৎ ঠান্ডা লেগে যায়, যে কোনো সমস্যার জন্য ঠান্ডা লেগে যায়, সে বাচ্চাদের আমরা সবসময় এটি সাজেস্ট করি। এটি খাওয়ানোর পরে দেখা যায় যে নিউমোনিয়ার কোনো প্রভাব বাচ্চার মধ্যে পড়তে পারে না, ঠান্ডা কোনো জোর বাচ্চার মধ্যে সহজে দেখা দেয় না। এটি কিন্তু খুব ভালো একটি মেডিসিন। জাস্টিসিয়া আধা টোটা মাদার টিনচার আপনারা একটি চা চামচে করে কুসুম গরম পানি নেবেন পাঁচ ফোঁটা, আর পাঁচ ফোঁটা যদি নবজাতক হয় তাহলে তিন ফোঁটা, পাঁচ ফোঁটা কুসুম গরম পানি, তিন ফোঁটা কুসুম গরম পানি নিয়ে তিন ফোঁটা মেডিসিন দিয়ে আপনারা দিনে চারবার খাওয়াবেন। যদি অন্য মেডিসিনের সাথে দেন তাহলে দিনে চারবার দিবেন, যা আর যদি অন্য মেডিসিনের মেডিসিন না দেন আপনি দিনে এটি তিন ঘন্টা পর পর আপনি তিন ফোঁটা করে প্রয়োগ করতে পারেন যদি বেশি কাশি থাকে সেক্ষেত্রে। সবসময় কুসুম গরম পানি দিলে কি হয়, এই মেডিসিনটি খুব সুন্দরভাবে কাজ দেখায়। তিন ফোঁটা কুসুম গরম পানির সাথে তিন ফোঁটা মাদার টিনচার আপনারা প্রয়োগ করে একসাথে ড্রপারে উঠায় বাচ্চার মুখে দিয়ে দিবেন, খুব মিষ্টি মিষ্টি খুব সুন্দর করে খেয়ে ফেলবে। এটি কিন্তু খুব ভালো একটি মেডিসিন। এটি আপনারা চাইলে দুই তিন মাস একটানা এমনি খাওয়াতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। তবে বাচ্চার সহজে শরীরে ঠান্ডা আসতে দিবে না। এই মেডিসিনটি খুব ভালো। এরপরে যে মেডিসিন আমরা দিয়ে থাকি সেটি হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। যে বাচ্চাদের পায়খানা খুব সহজে হয় না, দু তিন দিন পর পর পায়খানা হয়, সেটি পাঁচ বছরে হতে পারে, পাঁচ বছরের মধ্যে হতে পারে বাচ্চা, বা নবজাতকও হতে পারে। অনেক নবজাতক বাচ্চারা আছে খুব সহজে পায়খানা করতে চায় না, একটু শক্ত ভাব থাকে। যে বাচ্চাদের দু তিন দিন বা এক দুদিন পর পর পায়খানা হয়, নাকে কোনো সর্দি থাকে না, শুধু শুষ্ক কাশি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া অ্যালবা খুব ভালো কাজ করে। কাশি অবশ্য সন্ধ্যার পরে বেশি হয় এবং কাশি খুব শুষ্ক হয়, কাশতে কাশতে চোখ মুখ একদম লাল করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু Bryonia alba thirty C H potency খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। সেমভাবে আপনারা এরকম শিশিরে পানি নিয়ে, যদি নবজাতক হয় পানি ফুটানো পানিকে ঠান্ডা করে নেবেন, আর না হলে আপনারা স্বাভাবিক পানি নিতে পারেন। পানির মধ্যে আর দশ ফোঁটা দিয়ে ঝাঁকে দিয়ে, দশটা ঝাঁকে দিয়ে আপনারা তিন ফোঁটা করে খাওয়াবেন। আর যদি পাঁচ বছরের নবজাতক শিশু না হয়ে তিন চার পাঁচ বছরের মধ্যে হয় তাহলে তাদেরকে পাঁচ ফোঁটা করে আপনারা প্রয়োগ করতে পারেন দিনে তিন থেকে চারবার।
খুব ভালো রেজাল্ট দেবে। একদম লাস্ট যে মেডিসিনটি আমরা বাচ্চাদের জন্য প্রয়োগ করি সেই মেডিসিনটি হচ্ছে অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। এটি এই মেডিসিনের মধ্যে একটু জটিলতা আছে। এই মেডিসিনটি যখন বাচ্চাদের নিউমোনিয়ার ভাব আসে, অর্থাৎ বাচ্চারা কাশতে কাশতে একদম শরীরের বর্ণ চেঞ্জ করে ফেলে, কালো বর্ণের হয়ে যায় এবং মায়ের বুকের দুধ চষে খেতে পারে না, বুকে ব্যথা করে, অর্থাৎ বুকের দুধ চষে না খাওয়া মানে তার নিউমোনিয়া অলরেডি চলে এসেছে এবং কাশতে কাশতে শরীরের রং পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে, কালো বা নীল বর্ণ দেখা যায়, নীলের থেকে সবচেয়ে কালো বর্ণটা বেশি দেখা যায়। সেই ক্ষেত্রে অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আপনারা সেমভাবে এরকম শিশিরের মধ্যে নবজাতক হলে কুসুম গরম পানি, সরি ফুটানো পানি ঠান্ডা করে নেবেন, আর পাঁচ বছরের মধ্যে হলে তিন চার পাঁচ বছরের মধ্যে হলে স্বাভাবিক পানির মধ্যে আট দশ ফোঁটা দিয়ে ঝাঁকি দিয়ে তিন ঘন্টা পর পর, যদি খুব জটিল অবস্থা, যেহেতু এটা নিউমোনিয়ার ভাব চলে এসেছে, তার মানে আপনারা আধা ঘন্টা পর পর তিন ফোঁটা করে এটি প্রয়োগ করবেন। আধা ঘন্টা পর পর যখন তিন ফোঁটা করে প্রয়োগ করবেন, দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এরপরে আস্তে আস্তে যখন একটু ভালোর দিকে যাবে, আস্তে আস্তে আপনারা মেডিসিনের পরিমাণটা একটু কমিয়ে আনবেন। দিনে চারবার দিবেন, পরে আপনারা দিনে তিনবার দিবেন, পরে দিনে দুবার দিবেন, এরকম। যখন কাশি কমে আসবে, ওর নিউমোনিয়ার ভাবটা কমে আসবে, তখন ওষুধের মাত্রাটা কমায় ফেলবেন। তো বন্ধুরা, আজকে আমি যে মেডিসিনগুলোর কথা বলেছি, এই মেডিসিনগুলো আপনারা চাইলে সিমটমের উপর ডিপেন্ড করে যেই মেডিসিনটি প্রয়োজন হবে সেই মেডিসিনটি প্রয়োগ কিনে আনতে পারেন। আবার সুবিধা মতো প্রত্যেকটা মেডিসিন আপনারা ঘরে এনে রাখতে পারেন। তবে তবে সিমটম না বুঝে হুট করে হটকারিতা করে আপনারা মেডিসিন প্রয়োগ করবেন না। অনেকে আছে একসাথে একাধিক মেডিসিন প্রয়োগ করে বাচ্চারা আরও ক্ষতি করে ফেলে। সেই ক্ষেত্রে আপনারা যদি সঠিক সিমটম না বুঝেন এবং সঠিক প্রয়োগবিধি না বুঝে থাকেন, তাহলে আপনাদের নিকটস্থ যে হোমিওপ্যাথিক চিকিৎসক, রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক থাকবে, তাদের পরামর্শ নিয়ে বাচ্চাদের বুকে কফটা একটু পরীক্ষা করে মেডিসিন প্রয়োগ করানোর চেষ্টা করবেন। আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। হোমিওপ্যাথি কোনো সাইড এফেক্ট নেই, আপনার উপকার না করলেও কোনো ক্ষতি করবে না, এটি কিন্তু গ্যারান্টি। বাচ্চাদের জন্য খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।